আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ভক্তরা, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে হেরে গেছে টাইগাররা। শুরুটা যেভাবে করেছিল তাতে মনে হয়েছিল ম্যাচটা হয়তো সহজেই জিতে নেবে বাংলাদেশ, কিন্তু সেই যে ব্যাটিং বিপর্যয় দেখলাম তা হয়তো বাংলাদেশের কোনো ক্রিকেট ভক্তই আশা করেনি। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রথম ম্যাচের বিশ্লেষণ, দুর্বল জায়গাগুলো আর কি কি পরিবর্তন আসতে পারে দ্বিতীয় ওয়ানডেতে। প্রথম ওয়ানডেতে বাংলাদেশের শুরুটা দারুণ ছিল, মাত্র উনত্রিশ রানে তিন উইকেট তুলে নেয় টাইগার। শ্রীলঙ্কা তখন বড়ই বিপদ, কিন্তু এরপরে দৃশ্যপট বদলে দেন কুশল মেন্ডিস এবং আসালাঙ্কা। মেন্ডিস করেন পঁয়তাল্লিশ রান আর আসালাঙ্কা একাই তুলে নেন দুর্দান্ত একশো ছয়। এই দুজনের ইনিংসেই দুশো চুয়াল্লিশ রানে পৌঁছে যায় শ্রীলঙ্কা। তবে আমাদের বোলিং এক কথায় অসাধারণ। Taskin আহমেদ রীতিমতো আগুন ঝরিয়েছিলেন, চার উইকেট শিকার করেন দশ ওভারে, দুটো মেডিনও ছিল। তানজিম সাকিবও নিয়েছেন তিনটি। সত্যি বলতে বোলারদের পারফরমেন্স অসাধারণ ছিল, কিন্তু সমস্যা শুরু হয় ব্যাটিংয়ে। ইমন দ্রুত আউট হয়ে গেলেও তানজিদ তামিম আর শান্ত ভালোভাবে সামাল দিচ্ছিলেন। দেখে মনে হচ্ছিল এই ম্যাচ তো আমরা হেসে খেলেই জিতে যাব, কিন্তু হঠাৎ করেই এক ধস, মাত্র পাঁচ রানে সাত উইকেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ রানে সাত উইকেট হারিয়ে ম্যাচটা একরকম উপহারে দিয়ে এসেছে বাংলাদেশ। সেই দিকে জাকির আলীর একান্ন রানের ইনিংস শুধু হারের ব্যবধানটা কমানোর জন্যই ছিল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ হেরে গেল কেন? প্রথমত ব্যাটিং লাইন আপ কোনো ধারাবাহিকতা নেই। দ্বিতীয়ত মিডল অর্ডার থেকে লোয়ার অর্ডার একবারে নড়বড়ে অবস্থা, কেউ ইনিংস বড় করতে পারছে না, কেউ দায়িত্ব নিয়ে ম্যাচটা শেষ করতে পারছে না। আর আমাদের অভিজ্ঞ প্লেয়ারদের কন্টিনিউ বাজে পারফরমেন্স তো আছে। ইমনের অভিষেক হয়েছিল, সে খুব বড় কিছু করতে পারল না, তেরো রানে আউট হয়ে গেল। লিটন দাস, সে কন্টিনিউ খারাপ পারফরমেন্স করছে। তৌহিদ হৃদয় ছিল, সেও কিছু করতে পারল না, এক রানে আউট হয়ে গেল। আমাদের নতুন ক্যাপ্টেন, সে ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই ছিল ব্যর্থ। তো সব মিলিয়েই আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে হেরেছি প্রথম ওডিআইতে। সব মিলিয়ে দ্বিতীয় ওয়ানডেতে একাদশে কিছু পরিবর্তন আনা দরকার। আসুন দেখি কি হতে পারে সেই পরিবর্তনগুলো। লিটন দাসকে বসানো যেতে পারে। লিটন দাসের জায়গায় নাইম অথবা শামি যে কোনো একজনকে সুযোগ দেওয়া যেতে পারে। তানভীরের পরিবর্তে রিশাদ হোসেনকে দলে নেওয়া যেতে পারে। সে একজন ভালো স্পিনার এবং ব্যাটিংয়ে মাঝে মাঝে খুব ভালো অবদান রাখে। ইমন এবং তৌহিদ হৃদয় প্রথম ওডিআইতে দুজন ব্যর্থ হলেও এ ম্যাচে আর একটা সুযোগ দেওয়া যেতে পারে। আশা করা যায় এ ম্যাচে তারা ভালো কিছু উপহার দিবে। বোলিং লাইন আপে খুব একটা পরিবর্তন প্রয়োজন আছে বলে মনে করি না, সবারই বোলিং খুব ভালো ছিল। দ্বিতীয় ওডিআইয়ের সম্ভাব্য একাদশ: ইমন, তামিম, শান্ত, নাইম অথবা শামীম, তৌহিদ হৃদয়, মিরাজ, জাকির, রিশাদ, সাকিব, Taskin আহমেদ এবং মুস্তাফিজ। এই একাদশ যদি মাঠে নামে তাহলে ম্যাচ জয়ের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে, কারণ এখানে ব্যাটিং বোলিং দুদিকেই ভারসাম্য রাখা হয়েছে। আপনারা কি মনে করেন এই একাদশ কার থাকা উচিত আর কার না? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।